উত্তর জেলার কদমতলা থানার সামনে থেকে রানীর বাড়ি পর্যন্ত প্রায় এগারো কিলোমিটার রাস্তার মধ্যে অধিকাংশ রাস্তাতেই ভগ্ন দশায় পরিণত হয়ে রয়েছে। ফলে ছোট বড় যান চালকরা যেমন বিপাকে পড়ছেন, ঠিক তেমনি পথচারীরাও চরম দুর্ভোগের শিকার। উল্লেখিত রাস্তাটির বিভিন্ন স্থানে প্রায়শই ছোট বড় যান দুর্ঘটনার শিকার হতে হয় স্থানীয়দের। এলাকাবাসীদের দাবি, অতি সত্বর যেন এই রাস্তায় সংস্কার করা হয়। পুরো রাস্তাটির প্রায় নব্বই শতাংশ অংশে ছোট বড় গর্তে পরিণত হয়ে যাওয়ার ফলে যানবাহন চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। এতে ক্ষোভে ফুঁসছেন এলাকার বাসিন্দারা। পাশাপাশি বিকল্প জাতীয় সড়কের বেসরকারি নির্মাণ সংস্থা বড় বড় ডাম্পার গাড়িতে করে মাটি বহন করার ফলে বেহাল থেকে আরো বেহালতর হয়ে পড়েছে রাস্তাটি, এমনটাই অভিযোগ স্থানীয়দের। সেখানকার এক অটো চালক এবং এক পথচারী জানান, এই বেহাল রাস্তাটির কারণে চরম বিপাকে পড়তে হয় তাদের। তাছাড়া তারা ক্ষোভের সুরে বলেন, ভোট আসলে নেতা মন্ত্রীদের দেখা যায়, আর ভোট বৈতরণী পেরিয়ে গেলেই তাদের কথা ভুলে যান নেতারা। স্থানীয় বিধায়ক থেকে শুরু করে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের সাংসদ কেউ এ বিষয়ে খোঁজ নেননি বলে অভিযোগ। তাই বেহাল রাস্তাটি দ্রুত সংস্কারের দাবি জানান তারা। এদিকে কদমতলা ব্লক কংগ্রেসের সভাপতি মানিক লাল দাস বলেন, রাস্তাটির দীর্ঘদিন থেকেই বেহাল দশা। এ নিয়ে তাদের দল বিভিন্ন সময়ে দাবি জানিয়ে আন্দোলনও করেছিল। দু হাজার আঠারো সালের বিধানসভা নির্বাচনে জয়ী হয়ে রাজ্য bjp সরকার ক্ষমতায় আসার প্রায় তিন বছর পর একবার রাস্তাটির কাজ হলেও তা হয়েছিল অতি নিম্নমানের, যার ফলে মাত্র বছর দুয়েকের মধ্যে ভেঙে পড়েছে পুরো রাস্তাটি। তাছাড়া তিনি গুরুতর অভিযোগ করে বলেন, পূর্ব ত্রিপুরা আসনের শাসক শরিক দলের সাংসদ কৃতি সিং দেববর্মন জয়লাভ করার পর একটি বারের জন্য অত্র এলাকায় আসার প্রয়োজনটুকু বলে মনে করেননি। স্থানীয় বিধায়ক ইসলাম উদ্দিন এই বিষয়ে মুখে কুলু ফেটে বসে রয়েছেন। তাই তিনি রাস্তাটির দ্রুত সংস্কারের দাবি জানান।
এরকম রাস্তা তো কোনো জায়গাতেও নাই, মানে ত্রিপুরার হয়তো মানে এই কতটুকু কষ্ট হয় আর আমরা গাড়ি চালাইতে প্রবলেম হয় আর। রাস্তাঘাটের অবস্থা আপনারা আইছেন দেখেন না। কদমতলার থেকে আর রানীবাড়ি অব্দি আছে, পর পর দিন তো আর বেশ খারাপ রাস্তা, আট কিলোমিটারের মতো বেশ খারাপ রাস্তা। খারাপ তো এটা মানে তারা যে সময় মাটি নিল ওই সময় কইলো আর তারা বানাই দিব এটা। খারাপ ওই যারা মাটি নেয় রাস্তার মধ্যে আর শুনছি আর এতটুকু যে তারা বানাই দিব, এখন তো আর কইতে পারতাম না তারা কতটুকু করিয়া দিব আর। হ্যাঁ, মাটি নেওয়ার কারণে রাস্তাটা খারাপ। এটা তো ওই বড় বললেই না তারা চালাইতেছে। আমরা চাই আর এই রাস্তাটা মানে সঠিকভাবে আমরা রাস্তাটা হইতে আর। তো ভোট আইলে পরে সব জায়গার নেতা মন্ত্রী দেখা যায়, মানে আয় হইলে মানে ভোট গেলে পরে কোনো নেতা মন্ত্রী দেখা যায় না। আমরা এই রাস্তার দিকে আয়ও না, আমরা এই দুঃখ সুখ মানে বুঝে না। হ্যাঁ।
Bureau report, Asian Times.